করো এবং যার যেটা পছন্দ হবে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দাও, অবশ্যই কিন্তু পেয়ে যাবে। ধর ওটা ধর। চলো তোমাদেরকে আর আগে বলো সবটা ক্লিয়ার কিনা, নেট, সাউন্ড, পিকচার কোয়ালিটি সবটা কি ক্লিয়ার একটুখানি জানাও। তোমরা এই শাড়িটা যদি বুক করতে চাও অবশ্যই কিন্তু এই শাড়িটা পেয়ে যাবে, একেবারে মানে কি বলবো ডিসকাউন্ট প্রাইসে পাবে 1899 টাকার মধ্যে। আজকের জন্য দাম দেবো 1899। ভাবতে পারছো? এই শাড়িটা কিন্তু আজকের জন্য দাম থাকছে মাত্র 1899। অবশ্যই বুক করতে পারো। চলো তোমাদেরকে কালার অপশানগুলো দেখাতে থাকি। এটা একবারে পিওর জিমিচু, পিওর জিমিচু, মানে এই দামে হয়তো কেউ দিতে পারবে না। জাস্ট অপূর্ব সুন্দর, অসম। দেখো অসম কালেকশন যাকে বলে, এক কথায় অসম। চল কালার অপশানগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট আমি অষ্টমীর একটা কালেকশন, যেহেতু সামনে তো দুর্গা উৎসব, একবারে অষ্টমীর কালেকশন কিন্তু তোমাদেরকে একটা দিচ্ছি। এটা মাত্র কত দাম বললাম? 899 টাকা। আজকের জন্য মটকার কালেকশন পাচ্ছ মাত্র 899, সরি আজকের জন্য পাচ্ছ মাত্র 899 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর শাড়ি কালেকশন, দেখেই বুঝতে পারছো। একটুখানি আমি খুলে দেখাই তাহলে তোমাদের বুঝতে অসুবিধে না হয়। এই থাকছে শাড়িটা, দেখো অসম, এক কথায় অসম কালেকশন। পুরো গায়ে কিন্তু এরকম যাবে, পুরোটা একবারে মানে গোল্ডেন কালার জরির ওপর যাবে কাজ করা। এই থাকবে শাড়িটা, অপূর্ব সুন্দর। এই দেখো, এই থাকছে তোমার এই যে পাটটা দেখো, এই যে ঘিচার যে পাটটা দেখো, মাত্র 899 টাকা, মাত্র 800, ঠিক আছে, সব তো ঠিক আছে, মাত্র 899।
জয় বজরং বলি।
ফোন দেখ, ফোন দিয়ে দেখ, ফোন দেখ, ফোন দেখলে বুঝতে পারবি। দেখো এই থাকছে শাড়িটা, এই থাকছে শাড়িটা, অপূর্ব শাড়িটা, একবারে ডিসকাউন্ট প্রাইস, একবারে অফার প্রাইসে পাচ্ছ মাত্র 899 টাকার মধ্যে। অপূর্ব হোয়াইট এবং রেডের কম্বিনেশন কিন্তু চলে যাচ্ছে। যারা কম বাজেটের মধ্যে চাইছো, হোয়াইট রেডে তো প্রচুর কালেকশন, মানে দেখিয়ে উঠলেও শেষ হবে না, মাত্র 899 টাকা। আরো একটা কালার দেখাচ্ছি, এটা দেখো অসম। সাউন্ড কমা, সাউন্ড কমা, সাউন্ড কমা প্রচুর না। এগুলো দেখো অপূর্ব একটা শাড়ি, কালার কম্বিনেশন দেখো, একবারে সি গ্রিনের উপর যাচ্ছে, একবারে রানীর পাড় থাকছে শাড়িটা, অপূর্ব সুন্দর। মানে পাড়টা দেখো একবারে মটকার যে কাজটা খুব সুন্দর কিন্তু কাজের উপর থাকছে এগুলো। অপূর্ব সুন্দর কালেকশন যাচ্ছে এবং রানীর কম্বিনেশন পাচ্ছ মাত্র 899 টাকা। এগুলো পাচ্ছ মাত্র 899 টাকার মধ্যে কিন্তু একবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু নিয়ে নাও, খুব একবারে কি বলবো ডিসকাউন্টে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ।
এটা দেখো, ওয়াও, এই কালারটা তো কোনো কথাই হবে না, জাস্ট অপূর্ব কালার কম্বিনেশন, অসম, এক কথায় অসম কালার। এই যে দেখো, এই থাকছে শাড়িটা, অপূর্ব একটা কালার কম্বিনেশন। এটা যাচ্ছে কি নেভি ব্লু, ডিপ নেভি ব্লুর মধ্যে যেটা হয় না, পুরো সেম সেই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছ। একবার ডিপ নেভি ব্লুর উপর কিন্তু চলে যাচ্ছে, অসম। এই থাকছে কিন্তু তোমার পাড়ের কাজটা, মাত্র 899 টাকা। এটা দেখো, ওয়াও, কি কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন পুরো ফাটাফাটি যাচ্ছে, একবারে কালার কম্বিনেশন গুলো অপূর্ব থাকছে, দারুণ কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছে, জাস্ট অপূর্ব। এই থাকছে কিন্তু শাড়িটা অসম, মাত্র 800, একবার ডিসকাউন্টে হোলসেল প্রাইসে নিয়ে নাও, মাত্র 899 টাকা। এগুলো প্রত্যেকটা থাকছে কিন্তু মাত্র 899 টাকার মধ্যে। এগুলোতে ট্যাগ বসানো হয়নি তো, এগুলোতে ট্যাগ যায়নি, এগুলো সব তোল। মাত্র 899 টাকার মধ্যে দেখো, ওয়াও, কাজটা দেখো, অপূর্ব কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এটা একটা যাচ্ছে বাটল গ্রিনের উপর রেডের কম্বিনেশন, জাস্ট অভাবনীয় সুন্দর, জাস্ট অভাবনীয়। একটু খুলে দেখাই, হলো এগুলো। এই থাকছে কিন্তু তোমার শাড়িটা, এই যাবে কিন্তু তোমার শাড়িটা, অসম কালার কম্বিনেশন যাচ্ছে বাটল গ্রিনের উপর রেডের কম্বিনেশন। জাস্ট পাড়টা দেখো অপূর্ব। যারা কম বাজেটের মধ্যে শাড়ি খোঁজো তাদের জন্য কিন্তু একবারে পারফেক্ট হোলসেল প্রাইসে, একবারে ডিসকাউন্ট প্রাইসে, এক কথায় বলবো এতটা সুন্দর কাপড় কোয়ালিটি, মাত্র 899 টাকার মধ্যে নিয়ে নাও। এটা দেখো, এই কাগজগুলো দিয়ে নে, এখানে আছে। এটা দেখো, এটা রেড এবং বাটল গ্রিন, পাটটা যাবে বটল গ্রিনের উপর, অসম একটা কালেকশন। পাটটা যাবে বটল গ্রিনটার উপর, এই যে দেখো, ওয়াও, জাস্ট অপূর্ব। এই থাকছে শাড়িটা, আঁচলাটা যাবে এটা। আমি বিপিটা দেখাচ্ছি না তোমাদের, বিপিটা দেখো, এই থাকবে তোমার বিপিটা বাটল গ্রিনের উপর, যেই কালার আঁচল থাকবে, যেই কালার পাড় থাকবে, সেই কালার তোমার বিপিটা যাবে, মাত্র 899। এটা দেখো, ওয়াও, রানীর সঙ্গে তুতে, কি চাই, জাস্ট অপূর্ব একটা কম্বিনেশন, জাস্ট অপূর্ব। রানীর সঙ্গে তুতের কম্বিনেশন জাস্ট অসম, কিছু বলার নেই শাড়িগুলো। রানীর সঙ্গে তুতের কম্বিনেশনটা দেখো, ওয়াও, জাস্ট পাড়টা দেখো, অপূর্ব একটা পাড়, মাত্র 899 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। কি কথা তো ভগবান।
একটা মোবাইলের কাজ করছি।
দেখো এটা দেখো, এটা একটা অ্যাশের মধ্যে থাকবে, অ্যাশ এবং রানীর কম্বিনেশন, অ্যাশ এবং রানীর কম্বিনেশনটা দেখো অপূর্ব থাকছে। অ্যাশ এবং রানীর কম্বিনেশনটা দেখো জাস্ট অপূর্ব, এত সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু উইভিং করা, এগুলো ভাববে না যে এটা গোল্ডেন জরির উপর, এটা প্রত্যেকটা উইভিং এর মধ্যে কিন্তু পাচ্ছ। মাত্র 899 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পাচ্ছ, জাস্ট অপূর্ব। কালার কম্বিনেশনগুলো কথা হবে, যেমন কাপড়ের কোয়ালিটি অপূর্ব, অপূর্ব কোয়ালিটি। এটা দেখো, এটা একটা কালার কম্বিনেশন, জামের উপর তুতে, জাম আর তুতে। এগুলো দে, এগুলো দিয়ে দে। জাম আর তুতের কম্বিনেশন দেখো, জাস্ট অসম। এই থাকছে শাড়িগুলো, অপূর্ব শাড়ির কম্বিনেশন। তোকে না মানে একবার কি করতে ইচ্ছে বল দেখি, না দে দে দে। দেখো এই যাচ্ছে তুতে, এই থাকছে কিন্তু তুতে। বল 899। কি হয়েছে?
কাঁচি কাঁচি লাগবে, কাটতে হবে।
কাছে? আচ্ছা, কি হলো?
ঠিক আছে।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
হুম, কেন দেখা যাচ্ছে না? কার দেখা যাচ্ছে না?
দে দে দে, কোয়েল এদিকে দে। এই শাড়িগুলো বের করতে এগুলো এগুলো কোথায় আছে এগুলো?
রাধে রাধে।
এই শাড়িগুলো অলরেডি দিয়েছিল, কোথায় এই শাড়িগুলো আর কোথায়? এদিকে দেখা, দেখ এটা দেখো, চারটা চারটা ছিল। এটা আজকে কি দামে দিতে চলেছি দেখো, অপূর্ব একটা অর্গেঞ্জা। এগুলো কি দামে পেয়েছো আজকে, কি দামে পাবে, জাস্ট অসম কালেকশন। উফ ওয়াও, কোনো কথা হবে না, জাস্ট অপূর্ব।
এ মাঠটা খাবে
কি?
তুই।
আমি কি বলবো? রাত্রি দিন আমি খাবো।
সবাই সব দোষ, সবই তার দোষ। এগুলো দে, এগুলো আর একটা আছে দেখ, চারটা ছিল দেখ না। দেখো এই শাড়িটাকে জাস্ট আমি একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসম। এই থাকছে তোমার শাড়ি, অপূর্ব একটা শাড়ির কালার কম্বিনেশন, অসম। আমি উল্টো দিক দিয়েই ধরেছি। এই থাকছে শাড়ি, এই যাবে তোমার পাড়টা, পাড়টা ধরেছি আমি উল্টো দিক দিয়েই শাড়িটাকে ফেলেছি। এই থাকবে পাড়টা, অপূর্ব একটা। এই শাড়িটার দাম আজকে শুনলে মাথা পুরো খারাপ হয়ে যাবে। এটা যাচ্ছে, এটা পাচ্ছ অর্গেঞ্জার মধ্যে মাত্র 699 টাকা। আর কি চাই বলো, মাত্র 699 টাকার মধ্যে শাড়িটা দেখো, অপূর্ব সুন্দর। মাত্র 699 টাকার মধ্যে এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। সরা সরিয়ে দিই। 699 টাকার মধ্যে আর একটা কালার দেখাচ্ছি, এগুলো অর্গেঞ্জার মধ্যে পাচ্ছ, অসম্ভব একটা সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছ, মাত্র 699। এটা যাচ্ছে পার্পেল কালারের উপর। যার যেটা পছন্দ একবারে হোলসেল প্রাইসে থাকছে, একবারে কুইক কুইক কিন্তু বুক করে ফেলো, না হলে চলে এসো শপে। এটা থাকছে ব্ল্যাক। ওয়াও, কারা কারা ব্ল্যাক লাভার আছো বলো, এটা কার কার চাই বলো, জাস্ট অসম। ব্ল্যাকটা তো কোনো কথাই হবে না, জাস্ট অপূর্ব ব্ল্যাকের কালেকশন। এই থাকছে কিন্তু ব্ল্যাকটা। পাড়টা দেখো, এই পাড়টা আমি একটুখানি পাড়টাকে হাইলাইট করবো, কি থাকছে দেখো। মাত্র কত বললাম, মাত্র 699, তো 699 বললাম তো, 699 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর ব্ল্যাকটা কার কার চাই বলো, জাস্ট অসম, মাত্র 699। গাদোয়ালগুলো 699। এটা দেখো হোয়াইট, উফ কালকে হোয়াইটটা দেখালাম না, জাস্ট অপূর্ব। অর্গেঞ্জা কাপড়ের মধ্যে জাস্ট দেখো, কিচ্ছু বলার নেই। এই থাকছে কিন্তু তোমার পাড়টা, কি সুন্দর। আর কাপড়টাও পুরো এগুলো একবারে পিওর কোয়ালিটি পাচ্ছ, মাত্র 699 টাকার মধ্যে শাড়িগুলো দেখে নাও, জাস্ট অপূর্ব, জাস্ট অপূর্ব। মাত্র 699 টাকার মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। কুইক কুইক কিন্তু চলে এসো। এটা দেখো, 699 টাকা। এটা দেখো, এটাও সেম। ওয়াও, জাস্ট পরলে একটা অনবদ্য একবার লাগবে, অনবদ্য, কোনো কথা হবে না, জাস্ট অনবদ্য। এটা দেখো, এই থাকছে তোমার শাড়ির পাড়টা, অসম্ভব একটা সুন্দর পাড়, মাত্র 699। তোদের কালার দিচ্ছিস কি শাড়ি তো?
এই শাড়িগুলো সেদিন দেখাতে বললাম না, সেখানে দিকে রেখেছিস এইগুলো। এবার কি কালার কম্বিনেশন আছে সেগুলো? সেগুলো কি কালার আছে? এটা দেখো, এবার দেবো গাদোয়াল। গাদোয়ালের উপর দেখো, জাস্ট অসম। এগুলো মাত্র 999 টাকার মধ্যে কিন্তু পাচ্ছ। এগুলো মাত্র 999 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো এগুলো কাউকে গিফট করা বা কাউকে দেওয়া, এগুলো কিন্তু অভূতপূর্ব একটা শাড়ি কালেকশন। মাত্র 999 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ, মাত্র 999 টাকা। অনেক কালার কম্বিনেশন আছে। মাত্র তোর সবসময় বাচ্চা আমি কাটলো না জানিস তো, ছোট বাচ্চার মনে হয় কি না। দেখো এটা দেখো, এগুলো কিন্তু মাদুরাই কটনের মধ্যে যাচ্ছে, অসম্ভব সুন্দর কোয়ালিটির মধ্যে পাচ্ছ মাত্র 999 টাকা। এগুলো একবারে কম প্রাইসে, হোলসেল প্রাইসে দিয়ে না, মাত্র 999। অপূর্ব সুন্দর। তার কটা কালার আছে দেখ, এই থাকছে কিন্তু শাড়িটা মাত্র 999। এর কটা কালার আছে শুধু দেখ। 999 টাকার মধ্যে অসম কালেকশন। এই থাকছে শাড়িটা, পুরো কালার কম্বিনেশনটা দেখো, অপূর্ব সুন্দর কালার কম্বিনেশন থাকছে, মাত্র 999 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ এগুলো। এটা দেখো, কাগজগুলো এখানে তো আছে রে। এটা দেখো, অভূতপূর্ব, প্রত্যেকটা অসম কালেকশন পাচ্ছ, কোনো কথা হবে না। এইসব কালার কম্বিনেশন, বাটল গ্রিনের উপর একবারে গোল্ডেন বড়া থাকছে, রানীর আঁচল, বিপিটাও থাকবে একবারে রানীর মধ্যে পাবে। অসম, তো কোনো, এগুলো জাস্ট অপূর্ব, নিয়ে নাও এগুলো, কিছু বলার নেই। মাত্র 999 টাকা। এই কালারটা দেখো, জাস্ট ওয়াও, কি কালার কম্বিনেশন। এগুলো মাত্র আর মাত্র 999 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র 900। জাস্ট পাড়টা একটুখানি আঁচলটাকে হাইলাইট করবো যে কি আঁচল থাকছে, মাত্র 999 টাকা। দাঁড়াও, সেগুলো গোছাও, আমি দিচ্ছি। অর্গেঞ্জাটাকে গোছাও। এটা একটা কালার কম্বিনেশন দেখো, ওয়াও, কিছু বলার নেই। এই থাকবে আঁচল পোর্শনটা, এটা যাবে তোমার পুরো গায়ে, মাত্র 999 টাকা। কটা কালার?
না, এটার কালার, এটা কটা আছে? একটা কটা আছে? সেটা আলাদা। দে, সেটা দে, সেগুলো দে, সেগুলো দে। এ বের কর, এগুলো বের কর। এ শাড়ি ওখানে কেন? এ শাড়ি তো সেখানে আছে। সেগুলো থাকবে। দেখো, এটা একটা এক কালার, সেখান থেকে এই কালারগুলো আছে সেখানটা নিয়ে। এগুলো দেখো, এগুলো থাকছে মুগা কাপড়ের উপর। দেখো, এক কালারের উপর যারা খুঁজছো, অসম্ভব একবারে মুগা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। মাত্র কত করে পাবে এগুলো? এটা পাবে মাত্র আর মাত্র 1099 কিন্তু পেয়ে যাবে। অসম্ভব সুন্দর, মাত্র 1099 এগুলো পাচ্ছ। একবারে বেনারসির পাড়, আঁচলটাও যাবে একবারে বেনারসির ওপর। মাত্র 1099 কিন্তু এই শাড়িগুলো পাবে। এই কালারগুলো অপশানগুলো দে। এটা এটা মাত্র 1099, সেখানে তো আছে। মাত্র 1099 টাকা। অসম্ভব একটা সুন্দর, জাস্ট ওয়াও, কিছু বলার নেই, জাস্ট অসম। এক কথায় অপূর্ব কালেকশন থাকছে, অপূর্ব। মাত্র 1099 কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র 1099। জাস্ট কালার অপশান সেগুলো সেগুলো জাস্ট অপূর্ব, মাত্র 1099। এগুলো কিন্তু একবার ডিসকাউন্টে কিন্তু পাচ্ছ, মাত্র 1099 পাচ্ছ। এটা দেখো, শপে আসো, ভিজিট করো, কেনাকাটা করো, প্রচুর ডিসকাউন্ট থাকছে, গিফট থাকছে। এই থাকছে কিন্তু আর একটা শাড়ি, জাস্ট অপূর্ব। দেখো পাড়টা দেখো, জাস্ট মানে কি বলবো, কোনো কথা হবে না। এই থাকছে তোমার শাড়িটা। এগুলো প্রত্যেকটা পাচ্ছ মাত্র 1099-এর মধ্যে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। অসম। সেই রকমেরই কোয়ালিটির মধ্যে এটা একটা পাচ্ছ 699, মাত্র 699 টাকা, মাত্র 699 টাকা এগুলো পাচ্ছ। অপূর্ব সুন্দর। প্রত্যেককেই বলবো তনুশ্রী ফ্যাশনে আসো, দেখো, কেনাকাটা করো। আর যারা বুক করতে চাইছো এখনও কাছাকাছি বুক করলে অবশ্যই কিন্তু পৌঁছে যাবে। টাটা। এখানে পিপি আছে, তুলে দিন।